এনসিপি থেকে দুর্নীতি চাঁদা মাজা যারা করেছে একটি লোক ইনশাল্লাহ এনসিপির মার্কে থেকে ইলেকশনে নমিনেশন পাবেন ইনশাল্লাহ হিন্দু হয় যেই কোন ধর্মের হোক না কেন তার অধিকার নিশ্চিত করার দায়িত্ব ইসলাম আমাকে শিখিয়েছে ফলে তো আমার সেই দায়িত্ব নিয়েই আমরা ইনশাল্লাহ কাজ করতেছি আমাদের যারা শ্রমিক ভাইরা রয়েছেন এই যে বিদেশে যারা শ্রম কাজ করছেন তাদের দায়িত্ব আমরা নিতে চাই আমরা নারীদেরকে আধার করতে চাই না সমাজের মধ্যে নারীদের যে কর্ম এটা নারীরাই ঠিক করবে এটা কোনো ধর্মীয় ওলামা ঠিক করবে না ওনাদের কর্মপরিবেশ ওনাদেরকে ডিসাইড করতে দেন ওনারা কি পাঁচ ঘন্টা কাজ করবে নাকি তিন ঘন্টা কাজ করবে নাকি এক ঘন্টা কাজ করবে এই যে সমাজের মধ্যে এই ধরনের বিভ্রান্তিমূলক শ্রমিক প্রশ্ন নারী প্রশ্ন বাউল প্রশ্ন ধর্ম প্রশ্নকে এনে পুরো এই ইলেকশনটাকে ইসলাম এবং অ্যান্টি ইসলাম হলো করা হচ্ছে আমরা এটা বিরোধী শেখ হাসিনা এই ট্রাম্প কার্ড খেলেছিল তারা ইসলাম এবং অ্যান্টি ইসলাম রাজনীতি করেছিল যারা ইসলামের পক্ষে তাদেরকে জঙ্গি তকমা দিয়েছিল যে আইডিয়া সেটা তো মুসলিম লীগ থেকে এসেছিল সেটা তো অ্যান্টি মুসলিম ছিল না তারা সেটাকে বানিয়েছে আমরা আগামীর ইলেকশন যেটা আছে সেটা চাই কারা সংস্কারের পক্ষে এবং সংস্কারের বিপক্ষে এই ভিত্তিতে আগামী ইলেকশন আমরা চাই আমরা এমন ইলেকশন চাই না যে ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে এমন ধরনের আমরা ইলেকশন চাই না যারা এটা করছে তারা ধর্মকে ব্যবহার করে বাংলাদেশকে খুব চূর্ণ বিচূর্ণ করে বাংলাদেশকে নষ্ট করে দিতে চাচ্ছে আমরা আপনাদের কাছে আহ্বান রাখব এই ধরনের ধর্মীয় কার্ড খেলবেন না আমাদের এখানে মানুষ নামাজ পড়তে জানে মসজিদে যায় রোজা রাখে ফেস্টিভ মুমেন্টে থাকে কিন্তু আপনারা যে পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে দিয়ে যাচ্ছেন যে এনসিপি হলো ধর্মের বিরুদ্ধে আর আমরা হলাম ধর্মের পক্ষে এই ধরনের বিভাজন তারা চেষ্টা করছে আমরা বলি যে খেলা এটা না ভুল রাজনীতি করছেন আপনারা রাজনীতিটা হলো সংস্কারের পক্ষে কারা সংস্কারের বিপক্ষে কারা এখানে হলো রাজনীতি আমরা আপনাদেরকে আল্লাহ তাফিক দান করুন আপনাদেরকে বোঝান এই ভুল রাজনীতি থেকে আপনারা সরে আসুন এই জন্য আমরা দুইটা প্রপোজিশন দিয়ে থাকি ইলেকশনে বিএনপি একটি গণতান্ত্রিক দল এবং কিন্তু বিএনপির হল অনেক সমস্যা রয়েছে যারা সংস্কারের পক্ষে এখন আসে নাই ইসলামী ইসলাম গণতান্ত্রিক দল তারা একটা রেভলি দল কিন্তু তাদের অনেক ভালো কাজ রয়েছে তাহলে এনসিপির আগামী রাজনীতিটা হলো আমরা গণতান্ত্রিক রাজনীতি করতে চাই সাথে সাথে আমরা ভালো কাজ করতে চাই এবং আমাদের নমিনেশন প্রক্রিয়া চলছে এই মিডিয়ার সামনে আমরা বলছি যে এনসিপি থেকে দুর্নীতি চাঁদা মাজা যারা করেছে একটি লোক ইনশাল্লাহ এনসিপির মার্কা থেকে ইলেকশনে নমিনেশন পাবে না ইনশাআল্লাহ এবং যারা ধর্মীয় বিভাজনের দিকে দেশকে নিয়ে যাচ্ছেন সাংবাদিক ভাইরা রয়েছেন আপনারা আপনাদের বড় এখানে ভূমিকা রয়েছে আপনারা এই ভূমিকাটা পালন করবেন দেশবাসী আপনারা এই ভূমিকাটা পালন করবেন আমরা সংস্কারের পক্ষ বিপক্ষে রাজনীতি যেতে চাই সুন্দর একটি বাংলাদেশ গঠন করতে চাই